হ্যাঁ, এইটা আবার কি? ওরে বাবা! আল্লাহ! ওরে বাঁচাও! বাঁচাও!
এই সাহেব, কি হয়েছে কি হয়েছে?
আন্টি, আন্টি ওখানে, আন্টি
হ্যাঁ ওখানে ওখানে কি হয়েছে?
ওখানে কিছু একটা রক্ত দেখলাম আমি।
হ্যাঁ তাই নাকি? কই চল তো দেখি।
এই তো, তো এটা।
হ্যাঁ এটা আবার কি? Do not touch. হ্যাঁ এটাকে কি টাচ করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ সত্যিই তো।
হ্যাঁ হ্যাঁ, আমারও তো তাই মনে হচ্ছে।
এই আমার মনে হয় এসব কিছু নয়, বুঝলে?
এই না, তোমার ওসবে হাত দেওয়ার দরকার নেই।
না বাবা, ওইটাতে একদম হাত দিও না।
হ্যাঁ তো সব কিছু হবে না, দাঁড়াও তো দেখি একবার।
এই না না, দিও না দিও না দিও না। এই না না, দিও না দিও না দিও না।
দেখলে তো কিছুই হলো না, বলেছিলাম না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যা হওয়ার হয়েছে, এখন এখান থেকে চলো দেখিনি।
ঠিক আছে চলো
এই আজকে না আমার একদম ভালো লাগছে না, গাটা কেমন ছমছম করছে, শিগগিরই বাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
হ্যাঁ আমরা ব্যাটটা তো হলো না। জিহান, তোমার ব্যাট আমরা কালকে দেবো, কেমন? চলো এখন।
চল, উইকেট গুলো নিয়ে নে। তো সত্যি আজকে খেলাটা সব মাটি হয়ে গেল, একদম ভালো লাগলো না।
এবার নে, এটা নে, এটা নে, এটা নে, এটা নে।
হ্যাঁ সত্যিই তাই।
বন্ধুরা এরপরে কি হতে চলেছে সেটি দেখার জন্য ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর কমেন্টে সবাই পার্ট টু লেখো।
আরে ও দাদা,
ও আচ্ছা আচ্ছা, এই তো আমাদের সামনে ব্যাটসম্যান নেমে পড়েছে, দেখে মনে হচ্ছে আজকে শুধু ছয়ের পর ছয় মারবে। এ কি, ব্যাটসম্যান তো স্পাইডারম্যান ব্যাট নিয়ে নেমেছে, ওরে বাবা। এদিকে বলারও রেডি, দেখে খুব খতরনাক মনে হচ্ছে বলারটাকে। চলুন দেখা যাক আজকে খেলাতে কি হতে চলেছে।
জিহান, তোমাকে আমি এক বলে আউট করে দেবো, দেখো। ও ঠিক আছে, তুমি রেডি থাকো।
Jihan, best of luck.
হুম, আমার সেই বোমবাস্ত্রটা বের করতে হবে, ওইটার সামনে কেউ টিকতে পারবে না। আহ, এইবার মনে হয় হেভি হবে। যা।
ওরে বাপরে বাপ, বলটা উপর দিয়ে আকাশ ছুঁয়ে গেল, মনে হচ্ছে ছয় হয়ে যাবে। দেখা যাক ছয় হয় কিনা। Yes, sixer!
হুম।
আরে যা যা, গিয়ে বলটা এবার নিয়ে আয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।